পুকাই বাচ্চা ছেলে। পুকাইয়ের এক প্রতিবেশী মাসিমণি অনন্যা চাকরি পেয়েছে বলে সেই সুখবর দিতে মিষ্টি হাতে পুকাইদের বাড়ি এসেছিল। সেই মিষ্টির প্যাকেটটা পুকাই চুপি সারে একাই টপা টপ খাচ্ছিল। এটা দেখে পুকাইয়ের মা অপর্ণা দেবী পুকাইকে খুব বকলেন। তখন অনন্যা বলল, ও দিদি, পুকাইকে বকছো কেন? পুকাই বাচ্চা ছেলে, খাচ্ছে খাক। এই বলে পুকাইকে আরও উৎসাহ দিল। পুকাইয়ের ঠিক পাশেই পুকাইয়ের সমবয়সী দুই বন্ধু বসে বসে ঝুলঝুল চোখে পুকাইয়ের গোগ্রাসে মিষ্টি খাওয়াটা দেখছিল। এটা দেখে অপর্ণা দেবী অনন্যাকে বললেন, অনন্যা, ওকে আশকারা দিও না, ও এখন ছোট, সবাইকে ভাগ দিয়ে খাওয়াটা ছোট থেকেই শেখা উচিত। জেনে রেখো, আমরা বাচ্চাদের সামনে যেমনটা করব ঠিক তারই প্রতিচ্ছবি তার মধ্যে থেকে আসবে। তাই আমাদের উচিত বাচ্চাদের সামনে ভালো উদাহরণ স্থাপন করা। পুকাইয়ের মা অপর্ণা দেবী পুকাইকে বললেন, বাবু, সবাইকে ভাগ দিয়ে খাও, না হলে আমি রাগ করব। পুকাইয়ের মায়ের শাসনে পুকাই রেগে গিয়ে মিষ্টির প্যাকেটটা ফেলে দিয়ে ঘরে ঢুকে গেল। আসলে অপর্ণা দেবী বোঝেন, ছোটোবেলায় সবাই প্রশ্রয় দিলেও বড় হয়ে এই ভাগ না দিয়ে খাওয়ার প্রবণতা ভীষণভাবে সমালোচিত হবে। তাই ছোট থেকেই বাচ্চাদের মধ্যে কিছু ভালো শিক্ষা এবং সহবতটা রপ্ত করানো উচিত। নইলে সন্তানের মধ্যে অঙ্কুরিত হওয়া স্বার্থপরতার বীজ ডালপালা মেলে সকলের আক্ষেপ বাড়ায়।